জনসেবা হ্যাঁ নামাজ বাদ দিয়া মানুষের উপকার করছেন আপনি বন্ধুদের আবদার রক্ষা করছেন মাথার গাম ফালাইয়া পায়ে ফালাইয়া জিভুত মানুষ করছেন তিতা জিভুত মানুষ করছেন খাটে না বানাইছেন হ্যাঁ খাটে না বানাইছেন জিভুত মানুষ করছেন কই সোফা না বানাইছেন বিল্ডিং এ না কাম করছেন বিত্তে বাথরুমে না লাগাইছেন টাইলস এ না লাগাইছেন জিহুত মানুষ করছেন খুব হ্যাঁ জি তো পর্দা করে না ছেলে তো নামাজ পড়ে না মেয়ে তো নামাজ পড়ে না স্ত্রী তো পর্দা করে না ঘরে তো রঙিন টেলিভিশনে কি না ছেলে মেয়ে সবার হাতে একটা একটা বড় মোবাইল রাতের তিনটা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে এরানি মানুষ হয়েছে কথা বলেন না কেন লক্ষ কারে মানুষ করছেন আম্মু আপনি খাটে না বানাইছেন হাবড়া কয় সংসার করছে কয়ে জিভুত মানুষ করছে কই জিভুত মানুষ করছেন কই জিভুত মানুষ করছেন কোথায় খাট পালং আর সোফা এদের কিনি কই জিভুত তো কুল হাল্লু নাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাদিন আওয়াল্লাহ সাই ফিল হায়াতি দুনিয়া অহুং ইয়াসু না আনা হুং ইয়াসিনু না আল্লাহ বলে নবী যে সমস্ত মানুষের সারা জিন্দগির আমলগুলো বরবাদ আমি কি তা আপনাকে বলবো আপনি বলে দেন আল্লাদিন আওয়াল্লাহ ফিল হায়াতি দুনিয়া আল্লাহ বলে যারা তাদের দুনিয়ার জিন্দগিটা আমি আল্লাহ থেকে পথভ্রষ্ট হয়ে মেহনত করল আল্লাহকে বাদ দিয়ে কিসের নামাজ কিসের হালাল কিসের হারাম কি বৈধ কি করণীয় কিচ্ছু বাদ দাও আল্লাহর হুকুম রসুলের হুকুম কোরআনের হুকুম ওই সমস্ত মোল্লা মুন্সির কথা বাদ দাও সব বাদ দিয়ে যে দুনিয়ার জীবনটা দিবা নিশে যে মেহনত করছে সাই করছে কষ্ট করছে মেহনত করছে আল্লাহ তাআলা বলেন সে তো মনে মনে ভাবছে আমি অনেক ভালো কাজ করেছি আল্লাহ বলেন সে খাসারা লস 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 এভরিথিং লস আসলে সে আসলে সে তার সমস্ত মেহনত বরবাদ করছে কি করেছে বাফ বলেন না কেন হম ছেলেরা আফসুস করতে বাবার আপনারাও আফসুস করছে আমিও আফসুস করতে হবে আল্লাহর দেওয়া এই সুন্দর হায়াত কেন নষ্ট করে দিলেন কেন বরবাদ করে দিলেন অবশ্যই আফসোস করতে হবে জন্য আল্লাহকে বাদ দিতে নেই আল্লাহকে ছাড়তে নেই বন্ধু ও ভাই জায়গা হয় না জায়গা একটু জায়গা করে দেন আরেকজনরে জায়গা করে দিলে আল্লাহ নিজে ওয়াদা দিছে বান্দা আমি তোমাকে জায়গা দেব কোরআন শরীফের আয়াত এটা বিশ্বাস করে আল্লাহ বলছে তুমি আমার বান্দারে জায়গা দিও আমি তোমারে জায়গা আসেন একটু আগায় আসেন আগান সবাই একটু নড়ে চড়ে বসেন দ্রুত করেন দ্রুত দ্রুত জলদি ওই অনেকে সা এদিকে এদিকে আকরিয়া করে করে সা আমি তো লড়ি না হুজুরের কথা শুনি না আর কেউ শুনিনি কোন

হে জাগাত আমি লড়তাম না চাই আর কোনো বেকুবে লড়ি কোন সময় এটা করবেন আপনি লড়বেন আপনারে বলছে ঠিক কি না বলেন না কেন আপনি আরেকজন একটা চাইবেন কেন আল্লাহ নিজে বলছে তো বিশ্বাস করে আরে তুমি আমার বান্দার জন্য জায়গা ছেড়ে দাও আমি আল্লাহ তোমার জন্য জায়গা দিয়ে দেব আপনি দিবেন এক বিঘত আল্লাহ দিবেন দশ দুনিয়া বরাবর এটা অনেক বড় ন্যাকলাম অন্য জন্য সম্পদ ছেড়ে দাও এ দুনিয়াবি ক্ষেত্রেও আত্মীয় স্বজন চাচা মামা ফুফা চাস্ত ভাই আপন ভাই ভাতিজা আহারে আল্লাহ এক জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যায় শুধু এই সুবারি গাছটা কাইটা দিলে নারিকেল গাছটা কাইটা দিলে আফন বাতি যা তার বাড়িটা মধ্যে ঢুকতে পারে না দিত না এমন ডাকায় নব্বই বছর বুড়া বাঁকা হয়ে গেছে কিন্তু এই ডাকাইতে এই জায়গাটা ছাড়ত না না দিতাম না দিতাম না দিতাম না হ্যাঁ না কবর তো নিত না হে তো জানেই কবরে নিবে না না এটা দিতাম না কইসি দিতাম না দিতাম না দিতাম না কইসি দিতাম না

রসুল্লাহ সাল্লাহামের কাছে একবার এক সাহাবি নবীজিকে এসে জিজ্ঞেস করছে ইয়া রসুল আমি চারটা দিরহাম চারটা টাকা মানে চারটা রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় দান করছি একটা একজন এতিন গরিবকে দিছি একটা একজন বিধবা নারীকে দিছি একটা আল্লাহ রাস্তার মুজাহিদকে দিছি একটা আমার আপন আত্মীয় দুর্বল তাকে দিছি এই চারটি দীর্হামের মধ্যে নবী আমি জানতে চাই এই চার টাকার মধ্যে সর্বোচ্চ উত্তম বেশি সোয়াবলা কোনটা আল্লাহর কসম নবী বলছে যে তুমি তোমার আত্মীয়কে আপন টাকাটা এটা হলো এই চারটার মধ্যে সর্বশ্রেষ্ঠ ওনার সবচেয়ে প্রিয় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিছিলেন নবীজির জামানায় সাহাবি নবীজি দান করে দেওয়ার পর নবীজি বলছে শোনো এটা তুমি তোমার আপন আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করো না হেতেরে দিত না স্বাস্থ্য ভাই যে বাইফুজ যে দিত না তারে দিত না ওই গিয়া আমনে এন থেকে গিয়া দাউদ কান্দি গিয়া তিরিশ হাজার টাকা দিয়া স্লোগান নিয়ে আসে ও হেনে গিয়া দিছে পঞ্চাশ হাজার টাকা জনাব অমুক পঞ্চাশ হাজার মার হাবা হাবারে মার হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে স্লোগান নিয়ে আসছে কিন্তু এই আপনজনকে টাকা দিবেন এই অনেক মানুষের এই বদ্যাস আছে হ্যাঁ এটা জরুরি মিয়া আত্মীয়ের হক আদায় করা ওই যে মলনা এখন বললেন রিজিকের বৃদ্ধির জন্য এটা একটা আমল গুরুত্বপূর্ণ হায়াতের বৃদ্ধির জন্য জীবন সুন্দর হওয়া জীবন হায়াত দীর্ঘ মেয়াদি হওয়া দীর্ঘ হায়াত পাওয়ার জন্য একটা আমল রিজিক মান বলছে যে চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বেড়ে যাক ফাল রাহিমা হোক সে যেন তার আপন আত্মীয়ের সাথে উত্তম ব্যবহার কর এটা তার রিজিক বাড়াবে যাই হোক কথার প্রসঙ্গে বল কারো বাপ আমার অনুরোধ কারো এক বিঘত সম্পত্তি আল্লাহর আল্লাহ আল্লাহর দোহাই অন্যায় ভাবে রাইখেন না নিজের ছেলে মেয়ের জন্য ওরা পারবে এই এই এক শতক জমি ছাড়াও জি ফুট চলতে এই এক শতক জমি মিথ্যা করে নিয়া নিজের আখেরা তো বরবাদ করলেন ওদেরকেও বরবাদ করে দিল একেবারে বুখারির হাদিস নবী সাল্লিসাল্লাম বলছেন আব যে জুলমান যে অন্যায়ভাবে কারো এক বিগত এক বিগত শিবরান মানে এক বিগত এই যে এক বিগত বোঝেন না এক বিগত সম্পত্তি যে কারো অন্যায়ভাবে জুলুম করে নিয়ে নেয় রসুল্লাহ সাল্লি বলেন আল্লাহ তালা কেয়ামতের দিন ওই নাফরমান ব্যক্তির কাঁধে হাসরের মাঠে সত্যবক জমিনের মাটি তার কাঁধে তুললে দিবে কেয়ামতের দিন সাত জমির জমিনের মাটি তার কাঁদেও বসে এবার এই ভারে সে দাঁড়াবে কেন কথা বলেন না